মাহফিল তোমায় রাখি ইয়া মুহাম্মদ ইশকের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম তাওহিদি জনতা, আসছে আগামী 4 ও 5 জানুয়ারি রোজ শনি ও রবিবার প্রত্যহ বাদ আসর হতে জামিয়া নুরিয়া নিজামিয়া কওমি মাদ্রাসা মজিদপুর এর উদ্যোগে 2 দিনব্যাপী আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলন, স্থান মাদ্রাসা ময়দান। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করবেন পীরে কামেল শাইখুল হাদিস হজরত মাওলানা মুফতি আহমদ আলী সাহেব মোমেন শাহী। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ সুলতান সালাউদ্দিন টুকু, প্রচার ও প্রকাশনা সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কমিটি। প্রধান মেহমান হিসাবে মাহফিলে তাশরিফ আনিবেন আল্লামা ডক্টর আব্দুল্লাহ আল নোমান ভারত, আল্লামা ডক্টর আব্দুল্লাহ আল নোমান ভারত। বিশেষ মেহমান হিসাবে আলোচনা রাখবেন মুফতি নূর হুসাইন নুরানি পীর সাহেব মুন্সিগঞ্জ। মাহফিলে কোরআন ও হাদিস থেকে তাফসির পেশ করবেন মুফতি মুয়াবিয়া আল হাবিব ঢাকা, মুফতি হেলাল উদ্দিন নোমানি ঢাকা, হাফিজ মাওলানা রেজাউল করিম মুহতামিম মাদ্রাসায়ে কারিমিয়া ঘাটাইল। আরও তাফসির পেশ করবেন হাফিজ মাওলানা শহীদুল্লাহ অন্দিপুরি ভুয়াপুর। এছাড়াও আরও বহু দেশ বরেণ্য আলেম ওলামা ইকরামগণ উক্ত সম্মেলনে তাশরিফ আনিবেন। আপনারা সকলে জিকিরের সাথে দলে দলে যোগদান করে 4 ও 5 জানুয়ারির আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনটিকে সাফল্যমণ্ডিত করে তুলুন এবং দোজাহানের অশেষ কামিয়াবি হাসিল করুন।
ইসলাম প্রিয় মাহফিল।
আসুন সবাই দলে দলে আগামী 4 ও 5 জানুয়ারি রোজ শনি ও রবিবার জামিয়া নুরিয়া নিজামিয়া কওমি মাদ্রাসা মজিদপুর এর উদ্যোগে 2 দিন ব্যাপী আন্তর্জাতিক ইসলামী মহাসম্মেলনে, স্থান মাদ্রাসা ময়দান। যোগ দিন দলে দলে আল্লামা ডক্টর আব্দুল্লাহ আল নোমান সাহেবের সম্মেলনে। এসো মুসলিম দলে দলে মুফতি নূর হুসাইন নুরানি পীর সাহেবের ইসলামী মহাসম্মেলনে, মুফতি মুয়াবিয়া আল হাবিবি সাহেবের সম্মেলনে যোগ দিন দলে দলে। মুফতি হেলাল উদ্দিন নোমানী সাহেবের সম্মেলনে আসুন সবাই দলে দলে। 4 ও 5 জানুয়ারি শনি ও রবিবার 2 দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনে যোগ দিন দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার ইসলামী মহাসম্মেলনে আপনাদের সকলের প্রতি দিনই দাওয়াত রইল।